আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছে। আর আজকে আমি একদম ভোরবেলা উঠে পড়েছিলাম, আজান দিয়েছে, তারপরে উঠেই আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, অজু করে নিয়েছি। আর বাইরেটা দেখুন এখনও কতটা অন্ধকার। আর এবার কিন্তু আমি নামাজ ও কোরআন শরীফ পড়ব। কি বলুন তো, কয়েকদিন হচ্ছে আমার শরীরটা এত খারাপ, আমি ভোরে উঠতে পারছি না, কিন্তু আগে কিন্তু কন্টিনিউ আমি উঠতাম এবং নামাজ ও কোরআন শরীফ পড়তাম। আর এখন আমি পাটি পেতে নিয়েছি ও কোরআন শরীফ নিয়ে নিয়েছি, নামাজ পড়ে তারপরে কোরআন শরীফ পড়ব। আর আপনারা যারা যে ধর্মের মানুষই আছেন না কেন, তারা ভোরবেলায় উঠে একটু মনের ইচ্ছা উপরওয়ালার কাছে প্রকাশ করবেন, দেখবেন অনেকটা কাজ হবে আর নিজের মনেও অনেক শান্তি পাওয়া যাবে। নামাজ ও কোরআন শরীফ পড়ে এখন আমি রাস্তায় চলে এসেছি মর্নিং ওয়াক করতে। আর সকালবেলা যদি একটু হাঁটা যায় না, তাহলে মনটা ও শরীরটা অনেকটা ভালো থাকে। আর শুধুমাত্র মানে আমি নয়, আমাদের এখানে মানে মেয়েরা বউরা সকলেই কিন্তু হাঁটতে বার হয়। আর কি বলুন তো, এখন যা রোগের অধিকারী আমরা, মানে না হেঁটে উপায় নেই। আর ঠান্ডার সময় কিন্তু আমি রাস্তায় আসি না, প্রচণ্ড কুয়াশা থাকে আর আমার ভীষণই ঠান্ডার মানে রোগ। আর এটা হচ্ছে আমাদের স্কুল, আর ওটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে জুনিয়র হাই স্কুল। মানে 8 পর্যন্ত, 8 পাস করে তারপরে হাই স্কুলে যায়। হাই স্কুল হচ্ছে রসুল্লাপুরে। আর স্কুলটা দেখুন কতটা সুন্দর, আমিও পড়েছি এই স্কুলে, তখন এতটা উন্নত ছিল না। বন্ধুরা, মর্নিং ওয়াক করে এসে সমস্ত বাসি কাজ যা ছিল সব করে নিয়ে এবারে আমি একটু মুড়ি খাবো। কারণ সকালে দেখবেন একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেলে শরীরটা কিন্তু খুব ভালো লাগে আর গ্যাস হওয়ার সম্ভাবনা কম থাকে। আর আজে বাজে সকালে যদি খাবার খাওয়া যায় তাহলে কিন্তু প্রচণ্ড গ্যাস হয়। আর এই যে আমি এখন মুড়িটা ভিজিয়ে নিয়েছি, একটু ভেজা পর্যন্ত অপেক্ষা করব। মুড়িটা অনেকটাই ভিজে গেছে, এবারে কিন্তু আমি মুড়ি খেয়ে নেব। আর আপনারা সকালে কে কেমন ব্রেকফাস্ট করেন অবশ্যই জানাবেন। আমি জানি মুড়িটা অনেকটাই সিম্পল, অনেকে অনেক ভালো কিছু খায়, তবুও আমার এটাই ভালো লাগে। আমি দু একদিন চাও খাই। আর এই যে এখন আমি মানে এখন বাজে প্রায় মানে 10:30 বেজে গেছে। এখন আমি রুটি করে নিচ্ছি, কারণ আপনাদের দাদা রোজা আছে আর আমি নিজের জন্য এখন আর ভাত রাঁধবো না। আর আমি কিন্তু এখন একটা জিনিস ভেবেছি যে তিন বেলায় ভাত খাওয়া যাবে না, সকালে দুটো রুটি, রাত্রে দুটো রুটি, আর দুপুরবেলা অল্প করে বাটি মেপে ভাত খাবো। কারণ আমার শরীর সত্যিই খুব অসুস্থ, আমার যা যা রোগ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেটা একটা ভিডিওয় অবশ্যই আপনাদের সাথে বলবো। আর এখন আমি রুটি করে নিচ্ছি, আর আমি এইভাবে রুটি বেলি। আর রুটি বেলাটা শিখেছিলাম কিন্তু বাবার কাছ থেকে, মানে এত সুন্দর করে আমার শিখিয়ে দিয়েছিল, আমি একদম ভুলিনি। আর সেই থেকে আর আমার শ্বশুর বাড়ি মানে আমার যখন শ্বশুর ছিল তখন কিন্তু আমার মানে রুটি করতে হতো দুবার, সকালে একবার রাত্রে একবার। আর এখন আপনাদের দাদা মানে একবারই খায়, সেটা হচ্ছে রাত্রে। আর ওর যদি সকালে করে দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়, কিন্তু টাইমের তো দরকার বলুন, আমি তো টাইম পাই না, যেহেতু আমি একটা কাজ করি পঞ্চায়েতে, ওই জন্য টাইম পাওয়া যায় না। তাড়াহুড়ো করে কোনো রকম রান্না করে আমার বার হয়ে যেতে হয়, কোনো দিন অঞ্চলে যেতে হচ্ছে, কোনো দিন বিডিওয় যেতে হচ্ছে, সম্ভব হয় না। হ্যাঁ, তবে আমি ভাবছি আমি নিজেই খাবো। এবার আমি যখন নিজে খাবো না তখন ও মানে খাওয়া শুরু করবে। আর আপনারা হয়তো ভাবছেন যে আমি হাত দিয়ে কেন রুটি উল্টালাম। আমি না বেশিরভাগ হাত দিয়েই উল্টাই, মানে খুন্তি খুব একটা বেশি ব্যবহার করি না। এর জন্য কিন্তু আমার শাশুড়িও খুব বকা দিত, আমার মা তো বকেই। হ্যাঁ, আর আমি এইভাবেই একটা একটা করেই রুটি সেঁকে নিচ্ছি। অনেক সময় কি হয় গ্যাসে দিয়েও মানে গ্যাসের উপরে আগুনের উপরে দিলেও সেঁকা হয়, তাহলে রুটিটা খুব সুন্দর ফুলেও ওঠে। আর আমি কিন্তু এখানে 4টে রুটি করে নিয়েছিলাম, কিন্তু 4টে খাবো না, 3টে নিয়ে নিয়েছি। এটাও খুব বেশি হয়ে গেল আমি জানি। আর কালকের তরকারি ছিল সেটা দিয়েই খাচ্ছি, কারণ তরকারিটা তো আর ফেলে দেওয়া যাবে না। আর এখন বাজে 1টা, আমি সব তরকারি কেটে নিয়েছি আর রান্না চাপাবো। আর আপনারা হয়তো ভাবছেন আমার কড়াটা এত কালো কেন। দীর্ঘদিন না কাঠের উনুনে রাঁধতে রাঁধতে না কড়া এরকম হয়ে যায়, যতই মাজি ঘষি না কেন একদম তেল মতো হয়ে গেছে, ওটার মানে ওঠার কোনো ইয়ে নেই। আর রান্না হচ্ছে আজকে 4 রকম। আর এই যে মটর ডাল ভিজিয়ে রেখেছি, উচ্ছে আর সগিনার ডাঁটা, এইগুলো সবই রান্না করব আজকে। আর এই যে এইগুলো আর সব কেটে কেটে নিয়েছি। আর শিলে কিন্তু এবারে আমি মটর ডালগুলো বেটে নেব। আর শিলে বাটা যে কী কষ্ট, যাদের মিক্সচার আসে তারা কিন্তু খুব ভালোভাবে এই কাজটা করে নিতে পারে। আর শিলে বাটতে কিন্তু খুবই কষ্ট হয়। আমি ডালটা কিন্তু মানে খুবই অল্প টাইম ভিজিয়েছিলাম। সকালবেলা যদি ভাবতাম যে মানে ডালের বড়ি তুলবো, তাহলে আরও সকালে মানে ভিজিয়ে দিলে ভালো হতো, তাহলে বাটতে না অত কষ্ট হয় না। হ্যাঁ, ওই জন্য আমি একটু কষ্ট হচ্ছিলো, তাই কি বাটতে তো হবেই, কোথায় বাটবো, আমার মিক্সার নেই। হ্যাঁ, থাকলে একবার ঘুরিয়ে নিলে হয়ে যায়। এই বড়িগুলো হচ্ছে রান্না করব, এজন্য আগে ভেজে নিলাম। আর এখনও ভাজতে বাকি আছে, সেগুলো ভাজা খাওয়ার জন্য রেখে দেব। আর ভাত কিন্তু আমি সব সময় শেষেই চড়াই, কারণ চুলোয় যে পরিমাণ আঁচ থাকে মানে এক্সট্রা করে আর কোনো জ্বালানি দিতে হয় না, এজন্যই কিন্তু ভাত সবসময় আমি শেষে দিই। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, 4:30 মতো বাজে। আর হাঁসগুলো কিন্তু আটকানো ছিল এতক্ষণ, এবারে একটু ছেড়ে দিলাম, মানে বাইরে আসবে বলে এত ডাকা ডাকছে, ওই জন্য ছেড়ে দিতে বাধ্যই হয়েছি। আর একটু ছেড়ে না দিলেও মানে <clears throat> ভালো হয় না, মানে ওরা ঘেপসিয়ে যাবে। আর এই যে আমি সামনে গেলেই আমার সাথে নালিশ করা চাই, ক্যাও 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 করেই যাবে আমার সামনে। আর ওরা না যখন মানে আমি যখন ছাড়ি ওদের, ছাড়ার সাথে সাথেই কলপারে চলে আসে, একটু পানি খাবে তাই। আর আমি কলটা একটু মানে টেনে দিই, আর পানি গড়িয়ে এখানে আসে আর ওরা সেটা খায়। আর সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ফুচকা খেতে। এই যে ঝন্টু কাকার ফুচকা যে এত মজা হয় সত্যি। আমাদের এখানে চাকদাতে ওখানে গিয়েও কিন্তু আমার ননদ নাম করে এসেছিলো যে তোমার ফুচকার থেকে কিন্তু আমাদের ঝন্টুদার ফুচকা অনেক ভালো। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।